নমস্কার, আপনারা দেখছেন PRIYO CHITRO SATHI NEWS।
প্রজাতন্ত্র দিবসের দিনে তোপসিয়ার হিন্দু কবরস্থানে পতাকা উত্তোলনের পাশাপাশি ছোট ছোট শিশুদের হাতে উপহার তুলে দেওয়ার মাধ্যমে ছাব্বিশে জানুয়ারি দিনটি পালন করা হয়। দীপক কুমার মল্লিকের উদ্যোগে ও সমাজসেবী monotoshberaর প্রয়াসে উক্ত অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলন করেন বিধায়ক swarnakamal saha সহ তৃণমূলের অন্যান্য নেতা নেতৃত্বরা। হিন্দু কবরস্থানে যেন আগামী দিনে আরও উন্নত করা যায়, যেমন রাস্তা, জল, লাইট, এগুলোর পরিষেবা আগামী দিনে যেন আরো ভালো করে সুচারুভাবে পাওয়া যায়, সেই আশা নিয়ে দেশের প্রজাতন্ত্র দিবসে এই ভালো উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান প্রধান উদ্যোক্তা দীপক কুমার মল্লিক। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রেমচাঁদ, গণেশ, বিশাল, রাহুল, সুমিত, রোশন, প্রমোদ মল্লিক সহ অখিলেশ পোদ্দার, পাপ্পু মাহাতো, আশরাফ ভাই প্রমুখ বিশিষ্টজনেরা। অংশগ্রহণরত সকলের একটাই দাবি, হিন্দু কবরস্থানটি যেন আরো সুন্দরভাবে গড়ে তোলে সরকার, পরিষ্কার ও স্বচ্ছভাবে আত্মীয় আপনজনদের বিয়োগের সময় যেন এখানকার প্রাকৃতিক পরিবেশ মানুষকে চিন্তামুক্ত রাখতে সাহায্য করে, সেই দিকে নজর রাখতে হবে। দেশ ও দেশের সেবায় আমরা যেন মানুষের পাশে থাকি, এই কামনা করি।
স্টাফ তারা নিজেরা উদ্যোগ নিয়ে আজকে ফ্ল্যাগ উত্তোলনের ব্যবস্থা করেছে, আমাকে ডেকেছে, আমি এসেছি। এখানে আমি আসি তার কারণ এখানকার লোক উৎসাহের সাথে আমাকে এখানে আসার জন্য কথা বলে। আর আজ প্রজাতন্ত্র দিবস, এই দিনটি আমাদের সকলের কাছে অত্যন্ত পবিত্র দিন, খুব আনন্দেরও দিন। আমরা উনিশশো পঞ্চাশ সালে এই দিনটিতে আমাদের দেশ প্রজাতান্ত্রিক দেশ হিসাবে ঘোষিত হয়েছিল এবং আমাদের সংবিধান রচিত যেটা হয়েছে সংবিধানকে এই দিন সকলের কাছে পৌঁছেছে পৌঁছেছে উনিশশো উনিশশো উনপঞ্চাশ সালে এই সংবিধান তৈরি হয়েছিল এবং তারপরে সংবিধানকে আরো সুন্দরভাবে বিবেচনা করে উনিশশো পঞ্চাশে আমাদের এই ছাব্বিশ জানুয়ারি প্রজাতন্ত্র দেশ দিবসে এই সংবিধান সকলের কাছে পৌঁছয় এবং আমাদের দেশ সেকুলার স্টেট, ধর্মনিরপেক্ষতার কথা আমাদের সংবিধান বলে। এই ধর্মনিরপেক্ষতার কথা সংবিধান বললেও আমরা অনেক রাজনৈতিক দল যারা শক্তিশালী হয়েছে তারা ধর্মনিরপেক্ষতার কথা মোটেই ভাবে না, বলে না। এটা সংবিধানের বিরুদ্ধে কাজ হচ্ছে। এই সমস্ত মানুষের কোনোভাবে আমরা যেন ওদের দ্বারা প্রভাবিত না হই।
কিছু নেই, প্রজাতন্ত্র দিবস পঁচাত্তর বছরে পদার্পণ করলো। উনিশশো পঞ্চাশ সালে এই দিনে আমাদের এই প্রজাতন্ত্র দিবসে সংবিধান রচিত হয়েছিল এবং সংবিধানটাকে সবার হাতে যাতে পাওয়া যায়, সংবিধান নিয়ম মেনে যাতে কাজ করা যায়, সেটাই আমরা পেয়েছিলাম। সেই জন্য আজকের এই প্রজাতন্ত্র দিবসে হিন্দু কবরস্থানটাকে যাতে আরও ভালো উন্নত করা যায়, ডেভেলপ করা যায়, যারা কোয়ার্টারে থাকে তাদেরও বিভিন্ন রকমের সমস্যা রয়েছে, সেগুলোর জন্য আমরা জনপ্রতিনিধিত্ব নিয়ে এসে আমাদের এই প্রোগ্রামটা আমরা করছি।
বিধায়ক
আজকে কি মেসেজ দেবেন? মেসেজ একটাই দেবো, আমাদের হিন্দু কবরস্থান যাতে আগামী দিনে আরও ভালো ডেভেলপড হয়, ভালো সৌন্দর্যায়ন তৈরি করা যায়, যারা এখানে আসে তাদের জন্য সুযোগ সুবিধাগুলো সব কিছু তারা সুবিধা মতো পায়, যেহেতু তারা সরকারি কর্মচারী, তারাও যেন সুযোগ সুবিধা পায়। এখানে লাইটের একটু প্রবলেম রয়েছে, জলেরও প্রবলেম রয়েছে, বর্ষাকালে অনেক পোকামাকড় অনেক কিছুই অবস্থান করে এখানে, তো সেগুলো যাতে না হয় আগামী দিনে সেটাই ব্যবস্থা করা।
জলের প্রবলেম রয়েছে।
বিধায়ককে জানিয়েছেন?
হ্যাঁ, বিধায়ককে আমরা জানিয়েছি, এর আগে লিখিত জানিয়েছি, কাউন্সিলরকেও জানিয়েছি এবং কর্পোরেশনকেও আমরা অবগত করেছি যে এই ব্যাপারগুলো।
এখানে ক বছর ধরে আপনারা এই ফ্ল্যাগ হোস্টিং করছেন বা এই সাংস্কৃতিক অনুষ্ঠান করছেন?
এটা এটা পঁচিশ
পঁচিশ বছর ধরে আমরা এই ফ্ল্যাগ হোস্টিং করছি।
প্রোগ্রামটা করেছি, ফ্ল্যাগ হোস্টিং করেছি, তাতে বাচ্চাদের বই খাতা বিতরণ করে আমাদের যে জনপ্রতিনিধি আছে ওনাকে ডেকেছি যাতে এই প্রোগ্রামটা ভালো হয় এবং সাথে সাথে এই কবরস্থানে যাতে উন্নতিটা হয়। এখানে কিছু ডেভেলপমেন্টের দরকার আছে, যেরকম রাস্তার অবস্থা ভালো না, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, জলের ব্যবস্থা নেই, লাইটের ব্যবস্থা নেই, আরও অনেক কিছু আছে। আমরা আশা করব, ওনাদের ডেকেছি, ওনারা নিশ্চয়ই এই ব্যাপারটা দেখবেন যাতে এটা আরও সৌন্দর্য করা যায়, এই জায়গাটাকে আরও ডেভেলপ করা যায়। এখানকার যারা বাসিন্দা, যারা কোয়ার্টার হোল্ডার, যারা সরকারি লোক, তারা যাতে সুখ সুবিধা পায়, যাতে ভালোভাবে এই জায়গাটা সৌন্দর্য হয় আর কি।
কতজন আছে স্টাফরা?
স্টাফ এখানে মোটামুটি এখনও বারোটা কোয়ার্টার আছে।
বিনা স্টাফের কিছু আছে?
হ্যাঁ, বিনা স্টাফের কিছু আছে, বিনা স্টাফেরও কিছু আছে।
আ- আপনারা এখন কি চাইছেন জায়গাটা?
জায়গাটাও ডেভেলপমেন্ট চাইছি, আর কি চাইবো, এখানকার উন্নতি যাতে হয়, এই যে যারা কোয়ার্টারে আছে তারা যাতে সুখ সুবিধাটা পায়। স্ট্যান্ড বাইপাসের উপরে একটা বাচ্চাদের কবরস্থান, এখানে পানীয় জলের ব্যবস্থা নেই, রেগুলার এখানে জলের গাড়ি এসে জল দিয়ে যায়, তার উপরে আমরা নির্ভরশীল। আরও কিছু আছে রাস্তাঘাট, এইসব পরিষ্কার টরিষ্কারের ব্যাপার আছে, সেটা আপনারা চোখে দেখতেই পাচ্ছেন।
আজকে এই অনুষ্ঠানে কারা কারা উপস্থিত ছিল, বিশিষ্ট কারা কারা ছিল?
বিশিষ্ট বলতে আমরা যেরকম আজকে এমএলএ সাহেব আছেন, ওয়ার্ড প্রেসিডেন্ট ছিলেন, আমাদের হিউম্যান রাইটসের এ আছেন, কাউন্সিলরের জনপ্রতিনিধিগুলো ছিলেন, এনারা ছিলেন, আমরা ছিলাম।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.